আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিআল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ওয়াইযা, ইযা মানে যখন, কুরিআল কুরআন, আল্লাহর কালামের যখন তেলাওয়াত করা হয়, পড়া হয়, আল্লাহ পাক বলেন ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু, তোমরা শ্রবণ করো, শুনতে থাকো। ওয়া আনসিতু, আমি যে কিছুক্ষণ আগেই বললাম চুপ থাকতে হবে, আল্লাহ তাআলাও বলেন বান্দা তোমরা চুপ থাকো, যদি তোমরা শোনো আর চুপ থাকো, আমার আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ তোমাদের উপরে রহম নাযিল করব। জোরে বলি সুবহানাল্লাহ। যদি আল্লাহর কালামের তেলাওয়াত যখন করা হয় তখন যদি আপনি চুপ থাকেন এবং শোনেন, আল্লাহ তাআলা বলেন তোমাদের উপরে আমি আল্লাহ তাআলা রহমত নাযিল করব। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু এতে আমরা খুশি না। খুশি আমরা হইতাম যদি জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে প্রত্যেকেরই নাম ধরে ধরে সামিয়ানার উপর থেকে যদি এক হাজার টাকার কর করে একটা নোট দিয়ে ফেলে দিত, তাহলে কিন্তু বেশি খুশি হইতাম, ঠিক কিনা? আমার মনে হয় এই প্যান্ডেল দিয়ে হইতো না, জায়গা আরো আরো বাড়ানো দরকার ছিল, আরো বড় করার দরকার ছিল। অত্র এলাকার নারী আর পুরুষ একজন ঘরের মধ্যে থাকতো না। বাঙালি ফিরি পাইলে আলকাতরা খায়। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, জলেশ্বরী তলার ভিতরে দুইশো টাকার গেঞ্জি, দুইশো টাকার গেঞ্জি পঞ্চাশ টাকা দিয়েছে, ঠিক না? এই যুবকেরা ভালো জানে। দুইশো টাকার গেঞ্জি পঞ্চাশ টাকা দিয়ে নেওয়ার জন্য সেনাবাহিনীর হাতে এমন পিটানি খাওয়া খাইছে, পিটনির চোটে পঞ্চাশ টাকার গেঞ্জি নিবার যাইয়া পনেরোশো টাকার স্যান্ডেল থুয়ে দেউ। কি আজীব বিষয়। বাজানরা আমার, যে কথাটা বলতেছিলাম যে আল্লাহ তাআলা রহমত নাযিল করবে যেই জায়গায় এই আল্লাহর কালামের তেলাওয়াত।
এ আল্লাহর কালামের এত মর্যাদা, এত সম্মান। এই আল্লাহর কালামকে যদি বলা হয় আল্লাহর কালাম, তোমার বাড়ি কোথায়? আল্লাহর কালাম উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আল্লাহর কালাম উত্তর দিবে, আমার নাম হলো কুরআন, আমার বাড়ি হলো লাউহে মাহফুজ, ঠিক কিনা? ও মুসলমান, এই আল্লাহর কালামের এত মর্যাদা, এত সম্মান। আল্লাহর কালামকে আপনি জিজ্ঞাসা যদি করেন তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থেকে এসেছ, এই আল্লাহর কালাম সঙ্গে সঙ্গে উত্তর দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। আমি হলো কুরআনুল কারীম, আমি এসেছি লাউহে মাহফুজ থেকে। আপনি যদি আল্লাহর কালামকে জিজ্ঞাসা করেন, হে কুরআন, তোমাকে আসমান থেকে লাউহে মাহফুজ থেকে দুনিয়াতে কে নিয়ে এসেছে? এ আল্লাহর কালাম উত্তর দিবে, নাযালা বিহি রূহুল আমিন, নাযালা বিহি রূহুল আমিন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রূহুল আমিন বলা হয়, অর্থাৎ সমস্ত ফেরেশতাদের লিডার বা নেতা বলা হয়। এই কুরআনুল কারীমকে দুনিয়াতে নিয়ে এসেছে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আবার যদি আপনি কুরআনুল কারীমকে বলেন, কুরআন কেন তুমি তুমি কে কে তোমাকে নাজিল করেছে, কে তোমাকে নাজিল করেছে? তখন এই কুরআন উত্তর দিবে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি আসমান আর জমিন সৃষ্টি করেছেন, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, তিনি হলো আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। ও মুসলমান, এটা হলো আল্লাহর কালাম। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা? পৃথিবীর কোনো নেতা নেত্রী নয়, দুনিয়ার কোনো মানুষ নয়, এই আল্লাহর কালাম একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলা নাজিল করেছেন, ঠিক কিনা মুসলমান? এই জন্য আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হবে, আর কোন আল্লাহর বান্দার বান্দি যদি আল্লাহর কালামের তেলাওয়াত শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি অক্ষর অক্ষরে আল্লাহ তাআলা সওয়াব দিবেন, ঠিক কিনা মুসলমান? আল্লাহর কালামের তেলাওয়াত আজকে আমাদের ভালো লাগে না, আল্লাহর কালামের তেলাওয়াত আজকে আমাদের শুনতে ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আল্লাহর কালামকে যদি আপনি জিজ্ঞাসা করেন, আল্লাহর কালাম কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছ? আপনারা বলেন এই কোরআনুল কারীম কার উপরে নাজিল হয়েছে? আমার আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে উত্তর দিবেন, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ, ঠিক কিনা? এই কোরআনুল কারীম তোমরা ঈমান আনো, তোমরা ঈমান আনো যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি। ও মুসলমান, এই আল্লাহর কালামকে যদি আপনি জিজ্ঞাসা করেন, হে আল্লাহর কালাম তুমি কার উপরে নাজিল হয়েছ? আল্লাহর কালাম সঙ্গে সঙ্গে উত্তর দিবে, ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। আমি কোরআন তোমরা ঈমান আনো ওই জিনিসের উপরে যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি। ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেক জায়গায় বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আমি আমার কুরআনুল কারীম অর্থাৎ ফুরকান আমার বান্দার উপরে, বান্দা এই জায়গায় উদ্দেশ্য হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হয়েছি। আল্লাহর কালামকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এই আল্লাহর কালাম তুমি কোন মাসে নাযিল হয়েছো? আল্লাহর কালাম উত্তর দিবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহু আকবার।
বাজান রে আমার, আমি রমজান মাস, এই যে সামনে আমাদের রমজান মাস আসতেছে, ঠিক কিনা? আস্তে আস্তে আমি আপনাদেরকে বলতেছি, এই কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে বারোটা মাসের নেতা হয়েছে হলো রমজান মাস, ঠিক কিনা?
আল্লাহর কালাম নাজিল হওয়ার কারণে এমন একটি মাস আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, ওই মাসে আল্লাহর কোন বান্দা যদি একটা নফল ইবাদত করে, ফরজ ইবাদত করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দেয়। বাজান রে আমার, কোরআনকে জিজ্ঞাসা করলেন, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ? কোরআনুল কারীম উত্তর কি দেয়? শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি পবিত্র রমজান মাসে নাজিল হয়েছি। আবার যদি আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কোন রজনীতে নাজিল হয়েছে, রাতে হয়েছে না দিনই হয়েছে? কোরআনুল কারীম উত্তর দিবেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক বলেন, আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি লাইলাতুল কদর, অর্থাৎ সম্মানিত রজনীতে আমি এই কোরআনুল কারীম নাজিল করেছি। এই রাতের মর্যাদা বাড়ছে, কারণ হলো কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন লাইলাতুল কদরের রজনীতে, ঠিক কিনা মুসলমান? ও মুসলমান, এই কোরআনুল কারীমের এত মর্যাদা কে এই কোরআনুল কারীমকে যদি আল্লাহর কোন বান্দা মোহাব্বত করে ভালোবাসে, কোরআনের পক্ষে যদি আল্লাহর কোন বান্দা থাকে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে এই আল্লাহর কালাম সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন এসেছো? প্রত্যেকটি মানুষের একটা উদ্দেশ্য থাকে, ঠিক কিনা? প্রত্যেকটি জিনিসের একটা উদ্দেশ্য থাকে, মাকাসিদ থাকে। এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি কেন কি জন্য এসেছ, তোমার উদ্দেশ্যটা কি? তখন কোরআনুল কারীম উত্তর দিবে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। ও মুসলমান, আল্লাহর কালাম উত্তর দেয় কত সুন্দর করে, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি কিতাব আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছে মানুষদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর দিকে নিয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ।
মানুষদেরকে জাহান্নাম থেকে বাহির করে জান্নাতের দিকে নিয়ে যাবে। এখান থেকে বোঝা যায় যদি কোনো ব্যক্তি আল্লাহর কালামের পক্ষে থাকে, আল্লাহর কালাম মোতাবিক জীবনটাকে যদি পরিচালনা করে, রাষ্ট্র পরিচালনা করে, পরিবার পরিচালনা যদি করে, এ আল্লাহর কালাম কাল কিয়ামতের ময়দানে সরাসরি আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাজান রে আমার, এই কোরআনুল কারীম শুধু মানুষদেরকে অন্ধকার থেকে বাহির করে আলোর দিকে নিয়ে যাবে না। এই কোরআনুল কারীমকে যদি আপনি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার ভিতরে কি রাজনীতি আছে, তোমার ভিতরে কি অর্থনীতি আছে, তোমার ভিতরে কি বিবাহ শাদী আছে, তোমার ভিতরে কি তোমার ভিতরে কি ব্যবসা বাণিজ্য আছে, তোমার ভিতরে কি আমরা যে দুনিয়াতে চলাফেরা করি এগুলি আছে কিনা? কুরআনুল কারীম উত্তর দিবেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। বাজান রে আমার, আল্লাহ পাক কত সুন্দর উত্তর দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এমন একটি কিতাব নাযিল করেছি, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত কিছু আছে সব কিছু আমার আল্লাহ তাআলা পরিষ্কার ভাবে বলে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। হুদান, এই কুরআনুল কারীম হলো আপনার হেদায়েত। এই কুরআনুল কারীম ওয়া বুশরা লিল মুসলিমিন, এই কুরআনুল কারীমটা হলো আপনার হেদায়েত, এই কুরআনুল কারীমটা হলো রহমত, এই কুরআনুল কারীমটা হলো মুসলমানদেরকে সুসংবাদদাতা। জোরে বলি সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, এই আল্লাহর কালামকে যদি কোনো ব্যক্তি ফলো করে, এ আল্লাহর কালামে তেলাওয়াত যদি আল্লাহর কোন বান্দা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি হরফে হরফে এক একটি করে নেকি দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। বাজানরা আমার, শুধু তাই নয়, এই আল্লাহর কালামের তেলাওয়াত আজকে মুসলমানদের ঘরে নাই, ঠিক কিনা? আগের জামানায় আমরা দেখেছি সকালবেলা উঠিয়া মক্তবে কায়দাম পাড়া নিয়ে মসজিদে যাইতাম আমার মক্তব পড়ার জন্য, আল্লাহর কালাম শিক্ষা করার জন্য। কিন্তু আজকাল বর্তমান দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠিয়া কেজি স্কুলে আমরা যাই, আল্লাহর কালাম তেলাওয়াত পড়া শিক্ষা করার আমরা সময় পাই না, ঠিক কিনা?
আজকে সারা দুনিয়ার ভিতরে অশান্তির আগুন দাও দাও করে কেন জ্বলে? মুসলমানরা আজকে আল্লাহর ফিরে গিয়েছে, ঠিক কিনা মুসলমান? আল্লাহর কালাম আমাদের ঘরের ভিতরে নাই, আল্লাহর কালাম আমাদের পরিবারের ভিতরে নাই, আল্লাহর কালাম আমাদের রাষ্ট্রের ভিতরে নাই। আল্লাহর কালাম আজকে আমরা ফলো করি না, আল্লাহর কালামটাকে আমরা একটু মহাব্বত করি না। এমন একটি কিতাব আল্লাহ তাআলা দান করছেন মুমিন, এই আল্লাহর কালামের দিকে যদি আল্লাহর কোনো বান্দা তাকায় থাকে, তার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেন। আল্লাহর কালাম যদি আল্লাহর কোনো বান্দা যদি আপনার শিক্ষা দেয়, এই শিক্ষা দেওয়াটাও তো ইবাদত। ও মুসলমান যারা শিক্ষা গ্রহণ করে, এই শিক্ষা গ্রহণ করাটাও ইবাদত। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতর থেকে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম ওই ব্যক্তি যে আল্লাহর কালাম শিক্ষা করে আর শিক্ষা দেয়। ও মুসলমান, আজকে আমাদের যুবক ভাইরা আছে, দেখবেন যুবক ভাইরা আল্লাহর কালাম তেলাওয়াত করতে চায় না, আল্লাহর কালামি তেলাওয়াত শুনতে আমাদের ভালো লাগে না, আমাদের গান বাজনা ভালো লাগে, ঠিক কিনা মুসলমান? বিজ্ঞানীরা আমাদেরকে কিছু হাতিয়ার দিয়েছে, কিছু জিনিস হাদিয়া দিয়েছে। আল্লাহর বান্দারা, যুবক যুবতীরা ওই হাদিয়াটা নিয়ে সব সময় ঠেলাঠেলি করতে থাকে। তার নামটা কি বাবা? মোবাইল, ঠিক কিনা? সারাটা দিন সময় পাইলেই মোবাইল টিপে আল্লাহর কালামি তেলাওয়াত শোনার আমাদের আল্লাহর কালামি তেলাওয়াত করার সময় নেই। আল্লাহর কালাম দিয়ে একটি তেলাওয়াত শিখবো, এই সময়টা আমরা দিতে পারি না রে বাবা। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে কি জবাবটা দিব রে মুমিন? আজকে আমরা গান নিয়ে ব্যস্ত থাকি, আল্লাহর কালামি তেলাওয়াত আমরা শিখতে পারি নাই। অথচ আল্লাহর কালাম আল্লাহর কোনো বান্দা যদি তাকায়া থাকে, অনেক মুরব্বীরা আছে আল্লাহর কালামের তেলাওয়াত শিখতে পারবেও না, শিখেও নেই, শিখার মতো বয়স হয় নাই। ও বুড়া বাবাজিরা, আপনারা টেনশন করবেন না, চিন্তা করবেন না, শুধু আল্লাহর কালামের দিকে তাকায়া থাকবেন। আল্লাহ তাআলা এর ওসিলায় কাল কিয়ামতের ময়দানে এই আল্লাহর কালাম সুপারিশ করে আল্লাহ তাআলার জান্নাতে নিয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ, নারে তাকবীর। আপনারা খুশি না বেজার? খুশি আছেন তো ইনশাআল্লাহ। ও মুসলমান ইমানদার, হে যুবক ভাই, আমাদের গান ভালো লাগে, আল্লাহর কালামের তেলাওয়াত ভালো লাগে না। একটা গান গাইব নাকি আপনাদের সামনে? একটা গজল গাইব। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। বলেন, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ঠিক কিনা? ও মুসলমান, দুনিয়ার পাগলা পাগলির গান মুখস্থ করে কোনো লাভ হবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূলদের উপরে কিতাব নাজিল করেছেন, সর্বশ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম, ঠিক কিনা? নবী হওয়ার জন্য শর্ত হলো মুজিজা থাকা শর্ত। যত মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে দান করেছেন, নবীও শেষ, মুজিজাও শেষ, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা আমার আপনার নবীকে মুজিজা দান করেছেন। নবী আমার আপনার নবী দুনিয়ার থেকে চলে গেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর কালামের মুজিজা থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। দুনিয়াতে যত গান বাজনা যেগুলি আছে, এগুলির ভিতরে দেখবেন একটু টান বা একটু সুর যদি ব্যতিক্রম হয়, তাহলে আর শুনতে ভালো লাগে না, ঠিক কিনা বাবা? কিন্তু আল্লাহর কালাম এমন একটা কিতাব, ধীরে পড়বেন তাও ভালো লাগে, জোরে জোরে পড়বেন তাও ভালো লাগে, টেনে টেনে পড়বেন তাও ভালো লাগে, ঠিক কিনা? যত পড়ি যত শুনি তত ভালো লাগে। সেটা কাকে ভালো লাগে? ইমানদার যারা তাদের ভালো লাগে, ঠিক কিনা? নাস্তিক আর মুরতাদদের ভালো লাগে না। তাদের আল্লাহর কালামের কথা শুনলে তাদের চুলকানি শুরু হয়। এরকম মুসলমান আমাদের বাংলাদেশে আছে না নাই? আছে? বগুড়াতে আসেনি? আল্লাহর কালামের তেলাওয়াত শুনতে ভালো লাগে না। এত ওয়াজ মাহফিলের দরকার কি? এত মসজিদ মাদ্রাসার দরকার কি? এরকম বলে কি বলে না? অ মুসলমান ইমানদার, একটা গান গাইছিল, ফাটতে যাওয়ার একটা গান। দেখবেন এই ফাটতে যাওয়ার গান যদি আপনি সুর আর ঝঙ্কার তার মিল যদি না থাকে, শুনতে কিন্তু ভালো লাগে না। ভালো লাগে? ফাটটা যায়, ফাটটা যায়, ফাটটা যায়, এরকম যদি করা হয় মানুষ কি বলবে, এই যে পাগল হয়েছে কিনা? এরকম প্রত্যেকটি গানের একটা সুর আছে, ওই সুরটা যদি আপনি সঠিকভাবে না মিলাতে পারেন, মানুষ তাকে কি বলে? পাগল বলে। আরে ফাটটা দেয়, ফাটটা দেয়, কি বলি? কিন্তু ওর একটা আলাদা কি আছে, টান আছে। এটা বরকতি মাজলিস, ওর ভিতরে আমি এই কথা বলতেছি না। কিন্তু আল্লাহর কালাম এমন একটা মুজিজা, যদি আপনি সূরাতুল ফাতিহা আপনার দ্রুত পড়তে চান, খুব তাড়াতাড়ি পড়তে চান, তাও ভালো লাগে, ঠিক কিনা? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ঠিক কি না? আবার যদি এই সূরাতুল ফাতিহাকে টেনে টেনে যদি পড়েন তাও ভালো লাগবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভালো লাগলো না? আল্লাহর কালামের এত বড় মুজিজা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমানদার যারা তাদের কাছে আল্লাহর কালাম ভালো লাগে। বাজান রে আমার, এজন্য মুসলমান যারা হবে তাদের আল্লাহর কালামের গান সব সময় গাইতে হবে, ভিনদেশিদের গান গাওয়া যাবে না, ঠিক কিনা? ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। বলেন ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। বৈশাখী মেলাতে গানেরই আড্ডাতে সিঁদুর পরে পৌর পার্কেতে কেন গাও বলো বাউলেরই গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ঠিক কিনা? ভালোবাসা দিবসে মনেরই হরষে, ভালোবাসা দিবসে মনেরই হরষে, নীরবে নির্জনে প্রেমিকার কাছে বসে কেন গাও বলো ভালোবাসার গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে ও নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশিদের গান? ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। নারায়ে তাকবীর। বাজান রে আমার, বলতেছিলাম আল্লাহর কালাম তেলাওয়াত যদি নাও পারেন, ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বাকারার মতো বড় বড় সূরা দেন নাই। আল্লাহ পাক ছোট্ট ছোট্ট সূরাগুলি দিয়েছেন। কেন দিয়েছেন? যাদের মেধা দুর্বল তারা এই ছোট্ট ছোট্ট সূরাগুলি তারা মুখস্থ করবে, ঠিক কিনা? ও মুসলমান, সূরা ইখলাসের মতো সূরা আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে দিয়েছেন। সূরা ইখলাসের এত দাম, এত দাম, আল্লাহর কোন বান্দা যদি সূরা ইখলাস তিনবার পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় কুরআনুল কারীম খতম করার সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। ও মুসলমান, সূরাতুল ইখলাসের আলোচনা করলে অনেক সময় লাগবে, শুধু আমি অল্প একটু আপনাদেরকে বলে যাই। এই আল্লাহর কালামের ভিতরে একটা সূরা আল্লাহ তাআলা দিয়েছেন, সূরাতুল ইখলাস। একজন সাহাবী সূরা ইখলাসকে বেশি বড় মহাব্বত করত, নামাজের ভিতরে বেশি বেশি সূরা ইখলাস তেলাওয়াত করত। ও মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বসে আছেন। এমন সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটি হাঁটি পা পা করে আল্লাহ রসুলের দরবারে আসতেছেন। এমন সময় জিবরাইল ডাক দিয়ে বলেন, ভাই মুহাম্মদ, ওই যে আপনার প্রিয় সাহাবী আবু যর গিফারি আসতেছে, আমি চলে যাই। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, আপনি কি আবু যর গিফারিকে চেনেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারিকে আমি শুধু চিনি না, আসমানের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগুলি আবু যর গিফারিকে চেনে এবং তাকে ইজ্জত করে। আল্লাহর নবী বললেন, ভাই জিবরাইল, আবু যর গিফারির এত ইজ্জত আর সম্মান তোমরা ফেরেশতারা কেন করো? তখন ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা ইখলাসকে বড় মুহাব্বত করে, নামাজের ভিতরে বেশি বেশি করিয়া সূরা ইখলাস পাঠ করে। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা ইমাম সাহেব যদি সূরাতুল ইখলাস নামাজের ভিতরে ব্যাপক হারে পড়ি, হয়তো মাগরিবের নামাজে প্রথম রাকাতে পড়লো সূরা ফিল, দ্বিতীয় রাকাতে যদি তিন দিন যদি পড়া হয় সূরা ইখলাস, তাহলে মুসল্লিদের ভিতরে সমালোচনা শুরু হয়, ইমাম পাল্টান লাগবে, ঠিক কিনা? এরকম আছে না নেই? ইমাম পাল্টাও, এই ইমাম সূরা ইখলাস ছাড়া আর দ্বিতীয় কোনো সূরা মনে হয় পারে না। এরকম আছে না কিছু মুসল্লি? এরকম কিছু মুসল্লি আছে না? দেখবেন খালি ইমামের ভুল ধরার জন্য সবসময় চেষ্টা করে। এরকম আছে, আল্লাহর অনেক বান্দা আছে, দেখবেন সব সময় ইমামের পিছিয়ে লাগেই থাকে। এরকম আছে না নাই?